হে মনের সুখে চালাই গাড়ি গুনগুনায়া গাইছি গানি, হঠাত করে পুলিশ আইসা বলছে চাচা দাঁড়াই যান, অবৈধ গাড়ি নিয়া হাই রোডে আইসো কেন? বলছি আমি চালাই গাড়ি বাগার পাড়া খাজুরাই, আজকে আমি এই রোডেতে চলে যাইছি বেজুরা। বলছি আমি নতুন আইছি এই রোডেতে চালাই না, আতাউর পুলিশই বলে চাচাই জানো পালাই না। বলছি আমি মিজান স্যার মাফ করে দেন একটা বাড়ি, আমি হলাম বাগার পাড়ার প্যান কোম্পানি দিয়ে স্যার। বলছে তখন মাফ করিব, টাকা লাগবে 3000। বলছি আমি আর আসবো না, আজকে আইসি লাইসেন্স। বলছে তখন বের করো তো ডিরাইভারি লাইসেন্স। এই পুলিশ কি বোঝে না এই গাড়ির কি কাগজ হয়, না বোঝারও ভান করে কেন বুঝতে কারো বাকি নাই। গাড়ির নামে মামলা দিবে আমারে দেখাইছে ভয়। দিশে বিষে না পাইয়া ডিলারকে করেছি ফোন, ডিলার সাহেব ফোন করিয়া পাঠাই দিল আর একজন। নেতা গো তার কোনো কথা তারা নাকি মানবে না, স্বরাষ্ট্রমন্ত্রী আসিলেও গাড়ি নাকি ছাড়বে না। আরে আতাউরে ঝাড়ি বেশি চুপচাপ আছে মিজান স্যার, ভাব দেখিয়া মনে হয় রাষ্ট্রপতি সমান পাওয়ার। বলছে গাড়ি থানায় নেব, দেব গাড়ি পুড়ায়ে, দেখিব কোন নেতায় আছে গাড়ি নিবে ছাড়ায়ে। আমি ভাবলাম কাজ হবে না, কথা বেশি বাড়ায়। বলছি আমি বাড়ি যাব, বাড়ি যাওয়ার কি রাস্তায় উপায় একটা বের করে দেন, করে দেব ব্যবস্থা। সত্য একটা ঘটনা সবার সামনে করলাম প্রকাশ। বলছে তখন ডিলার রে টাকা করিতে বিকাশ। বলছি আমি নাম্বার দেন, আমারে কয় চুপ করেন, নাম্বার একটা দিয়া বলে 2600 টাকা মারেন। টাকা কি আর গাটি আছে, টাকা দেবে ডিলারে। মনে মনে চিন্তা করি কি বিপদ আল্লাহ রে। সন্ধ্যার পরে ছাড়লো গাড়ি, গাড়িতে তো আলো নেই, আগের মতো চোখের জ্যোতি তাও তো বেশি ভালো নেই। কি কষ্টে যে যাইছি বাড়ি আল্লাহ মাবুদ সেই জানে, গরিবের এই দুঃখের কথা এই দুনিয়ায় কে শোনে। জনগণের বন্ধু পুলিশ এই কথাটা মিশা না, কিছু কিছু পুলিশ আছে তাদের কাছে হাসা না, একদিন কিন্তু মাটির নিচে সবার হবে বিছানা। টাকা পেয়ে দেখলাম তাদের মনেতে ভারী ফুর্তি, বউ বাচ্চাদের নিয়ে হয়তো পার্কে যাবে ঘুরতি। একটা কথা স্মরণ রেখো একদিন হবে মূর্তি। আজরাইলের হাতে থেকে রিহাই কে হই পাবো না, টাকা কড়ি নিয়ে কে হই কবরেতে যাব না। আজকে থেকে তবা করো হারাম টাকা খাবো না। কিয়ামতের মাঠে আল্লাহ যেদিন করিবে বিচার, সেই দিন আমি দেখাই দেব ওই যে আল্লাহ মিজান স্যার। এই হলো সেই আতাউর, পালাবি তুই কত দূর, সেদিন তো আর নয়তো দেরি, কয়টা দিন করো সবুর।
মানে গাড়ি
এটা হচ্ছে যে গাড়ি ধরিয়েছিল হাইওয়ে পুলিশ, তারপর আপনার খুব খারাপ লেগেছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ, মানে 2600 টাকা জরিমানা দিয়ে আসলাম। তারপরে রাত্রিবেলা আমার গাড়ি ছেড়ে চালও নেই, আমি যে কী কষ্টে বাড়ি আসি।
বুঝতে পারছি এটা দুঃখের জায়গা থেকে। আপনি একজন বিদ্রোহী কবিও বটে। আমি কবি বলছি এই কারণে, আমাকে যেটা বলতে বাধ্য হচ্ছি সেটা হচ্ছে যে আসলে উনি একজন চারণ কবি, পথে প্রান্তরে গান করেন, মানুষকে আনন্দ দেন, নিজে নিজেই গান রচনা করেন, সাহসী কবিও বটে। নিজের সত্য ঘটনাকে কত অকপটে গানের সুরে প্রকাশ করলেন, একবার ভাবুন তো। এরকমটা কি সচরাচর কখনো আপনারা শুনেছেন বা দেখেছেন? আমার কাছে ভীষণ ভালো লেগেছে।